খুব একটা পাই না, খুব একটা পাইনি, খুব একটা পাবো না, এই ধরনের বেঙ্গলি এক্সপ্রেশনকে কিভাবে ইংলিশে বলবে সেটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। এখানে আমি প্রেজেন্ট টেন্সের ওপর চারটে সেন্টেন্স দেখিয়েছি, খুব একটা পাই না এই ধরনের বাংলা এক্সপ্রেশন দিয়ে। প্রেজেন্ট টেন্সটা বুঝলে পাস্ট এবং ফিউচার টেন্সটা খুব সহজেই বুঝে যাবে, কারণ শুধুমাত্র তখন ভার্বের চেঞ্জটা করতে পারলেই প্রেজেন্ট থেকে পাস্ট, পাস্ট থেকে ফিউচার হয়ে যাবে। তাহলে পড়াশোনার সময় খুব একটা পাই না, এক্ষেত্রে প্রত্যেকটা সেন্টেন্সেরই সাবজেক্ট কিন্তু আমি ধরে নিচ্ছি, মানে কথাটা আমি বলছি। আমি পড়াশোনার সময় খুব একটা পাই না, আমি টিভি দেখার সময় খুব একটা পাই না, আমি আড্ডা মারা বা গল্প করার সময় খুব একটা পাই না, এবং আমি বাজারে যাওয়ার সময় খুব একটা পাই না। তাহলে এই যে প্রাত্যহিক কথাবার্তার মধ্যে থেকে এক ধরনের বাক্য দেখাচ্ছি, একটা প্যাটার্নের ওপর বাক্য দেখাচ্ছি, এই একটা প্যাটার্নের ওপর বাক্য দেখা থেকেই আমি চারটে এক্সাম্পল এখানে লিখেছি, কারণ এক্সাম্পল যত ভাববে তত সেই প্যাটার্নটা তোমাদের মাথায় ঢুকবে বা সেই প্যাটার্নটা সহজে তোমরা বুঝতে পারবে। তাহলে পড়াশোনার সময় খুব একটা পাই না, এখানে মূল যে জায়গাটা তোমাদের অসুবিধা হবে সেটা হলো খুব একটা পাই না, এই অংশটা খুব একটা পাই না, এইটাতেই তোমাদের একটা অসুবিধা হবে। এখন আমি যদি সেন্টেন্সটাকে একটু ভেবে নিই যে খুব একটা পাই না, এর মধ্যে দিয়ে কি বোঝানো হচ্ছে, অর্থাৎ পড়াশোনার সময় খুব অল্প বাকি থাকে, মানে আমার পড়াশোনা করার খুব অল্প সময় বাকি থাকে, আমার টিভি দেখার খুব অল্প সময় বাকি থাকে, আমার আড্ডা মারা বা গল্প করার খুব অল্প সময় বাকি থাকে, বা আমার বাজারে যাওয়ার খুব অল্প সময় বাকি থাকে। আমি যখন এটাকে ট্রান্সলেট করব, মানে আমি যেহেতু সাবজেক্ট, সাবজেক্ট যে কেউ হতে পারে, মানে আমি, তুমি, সে, তারা বা নাম, যে কোনো নাম এইখানে বসতে পারে। ক্ষেত্রে আমির জায়গায় আমি আগেই বলেছি অনেক ধরনের সাবজেক্ট তোমরা বসাতে পারো, ইনক্লুডিং যে কোনো নাম। এবারে আমি পাই না, এটাকে তোমরা আগে ভাবো কিভাবে ইংলিশে বলবে। আমি খুব একটা পাই না, আমার কাছে খুব অল্প সময় বাকি থাকে, এইভাবেই তোমাকে কিন্তু ভাবতে হবে, তাহলেই সেন্টেন্সটাকে তুমি ইংলিশে করতে পারবে। তার মানে আমার খুব অল্প সময় বাকি থাকে, এটাকে ভাবো। তাহলে I have, আমার থাকে, ভেরি লিটিল টাইম মানে খুব অল্প সময়, ভেরি লিটিল টাইম খুব অল্প সময়, লেফট বাকি, ফর স্টাডি।
বোঝা গেল? তার মানে I have very little time left for study, আমার খুব অল্প সময় বাকি থাকে পড়াশুনো করার, বা আমি পড়াশুনোর সময় খুব একটা পাই না। বোঝা গেল? পরেরটা একইভাবে, আমি টিভি দেখার সময় খুব একটা পাই না। তাহলে একইভাবে আমার থাকে I have খুব অল্প সময়, very little time, very little time বাকি, লেফট ফর কিসের জন্য? ফর টিভি দেখার, ওয়াচিং টিভি। বোঝা গেল? তার মানে I have very little time left for watching TV, আমি টিভি দেখার সময় খুব একটা পাই না। একইভাবে আমার থাকে I have অল্প সময়, খুব অল্প সময়, very little time, very little time left বাকি ফর গসিপ। ঠিক আছে? I have very little time left for gossip, আমি আড্ডা মারা বা গল্প করার সময় খুব একটা পাই না, মানে আমার গল্প করার সময় খুব অল্প বাকি থাকে। একইভাবে আমার থাকে I have অল্প, খুব অল্প সময়, very little time, very little time বাকি, left for going to market. ঠিক আছে? তাহলে এই অবধি আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে সেন্টেন্সগুলোকে তৈরি করতে হয়। মানে আমার সময় খুব অল্প বাকি থাকে, I have very little time left, I have very little time left মানে আমার খুব অল্প সময় বাকি থাকে। এবার বাকি থাকে কি করতে না পড়তে, ফর স্টাডি। কি করতে না বাজারে যেতে, for going to market, for gossip আড্ডা মারতে, ফর ওয়াচিং টিভি, টিভি দেখতে। এইবার এই সেন্টেন্সটাকে তুমি যদি পাস্টে ভাবো, তার মানে কি হবে? পাইনাটা কি হবে? পাইনি হয়ে যাবে। এবং পাইনি যখন হবে তখন এই হ্যাভটা কি হবে? হ্যাড হয়ে যাবে। হ্যাভটা তখন হ্যাড হয়ে যাবে। তার মানে আমি পড়াশোনার সময় খুব একটা পাইনি, I had very little time left for study, I had very little time left for watching TV, I had very little time left for gossip, I had very little time left for going to market. বোঝা গেল? এই হ্যাভটা হ্যাড হয়ে যাবে।
এইবারে তুমি যদি ফিউচারে ভাবো তাহলে কি হবে? হ্যাভটা তখন কি হবে? Will have বা শ্যাল have. মানে আমি পড়াশোনার সময় খুব একটা পাবো না, I shall have very little time left for study. বোঝা গেল? I shall have very little time left for watching TV, I shall have very little time left for gossip, I shall have very little time left for going to market. এই হলো ফিউচার। তার মানে হ্যাভটা চেঞ্জ হবে হ্যাডে বা শ্যাল have বা উইল হ্যাভে। এইবারে আমির জায়গায় আমি, তুমি, সে, তারা, তোমরা, আমরা বা যে কোনো নাম বসতে পারে। যেমন সুমনের পড়াশোনার সময় খুব একটা পায় না, মানে সুমন পড়াশুনোর সময় খুব একটা পায় না, তার মানে Suman has very little time left for study, Suman has very little time left for watching TV, Suman has very little time left for gossip বা Suman has very little time left for going to market. তাহলে এইভাবে এই ধরনের সেন্টেন্সগুলোকে মানে বলতে হয় ইংলিশে।